আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Building Working City YouTube চ্যানেলে। এটা আটতলা ভবন, 15,000 স্কোয়ার ফিট। শুরু থেকে কাজের ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি আপনারা না টেনে মনোযোগ দিয়ে দেখবেন। আর এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পারলে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক পেজের মধ্যে আছেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন, কাজগুলো কেমন হয়েছে। তা বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে এসআর টাওয়ার 2, কাজ শুরু হয়েছে। হয়তো আপনারা অনেকেই দেখেছেন, আমি ভিডিও দিয়েছি, অনেকে এইভাবে গাঁথুনি করে বেজের কাজ করেছে। আমিও চেষ্টা করেছি করার জন্য। কাজটি কেমন হয়েছে আশা করি আপনারা জানাবেন, মতামত দিবেন। কারণ আমি একটা কথা বারবার বলে থাকি, শিক্ষার কোনো শেষ নাই। আমিও আজীবন শিখতে চাই আপনাদের কাছ থেকে। এখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আশা করি আপনারা জানাবেন। বন্ধুরা দেখেন, বেজের প্রথম লটগুলো বাঁধা হয়েছে, তারপর কলমগুলো বসানো হয়েছে। ভালো করে সেন্টার নেওয়ার পর কলমগুলো বসাতে হয়। কলম বসানোর সময় নকশার মধ্যে দেওয়া থাকে যে লাইন সুতোটা দেওয়া হয়, সুতো থেকে কোন পাশে কত ইঞ্চি থাকবে সেটা দেওয়া থাকে, সেভাবে নকশা ফলো করে আমাদের কাজগুলো করতে হয়। বিল্ডিং নির্মাণ কাজের সাথে যারা জড়িত আছে তারা সবাই জানে, আর যারা জানে না আমাদের মালিক ভাইরা, আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন কলমের রিংগুলো বাঁধা হয়েছে এবং এখানে পকেট হারুও দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই কলমের ফুল রিংয়ের সাথে পকেট রিং দিতে হবে, হারু দিতে হবে, কারণ লটগুলো সেন্টার ঠিক থাকবে, টেকসই থাকবে, মজবুত থাকবে। তাই এটা খুব গুরুত্ব সহকারে করতে হয়, কারণ আমরা ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজ করার চেষ্টা করি। তাই আপনারাও চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজ করার জন্য। এখানে 20 মিলি বেসের রড দেওয়া হয়েছে। দেখুন, ফাইলিংয়ের উপর 5 ইঞ্চি বলক দিয়ে, এভাবে বলক দিয়ে অবশ্যই অবশ্যই বলক দিবেন। বেস ঢালাইয়ের মধ্যে 5 ইঞ্চি বলক দিতে হয়, অর্থাৎ কভারিং 5 ইঞ্চি নিচে কভারিং, সাইডে 3 ইঞ্চি। এটা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মাটির নিচে কভারিং কিন্তু বেশি দিতে হয়।
আমি আবার বলতেছি, মাটির নিচে যে কাজগুলো বিল্ডিং নির্মাণের হয়ে থাকে, সেগুলো কভারিং মাটির নিচে বেশি দিতে হয়। তাই এখানে 3 ইঞ্চি কভারিং দেওয়া হয়েছে এবং নিচে 5 ইঞ্চি কভারিং দেওয়া হয়েছে, সাইডে 3 ইঞ্চি। দেখেন, এবং নিচে কলমগুলো বড় হয়, উপরে গিয়ে আবার ছোট হয়ে যাবে। এটা আটতলা ভবন, 15,000 স্কোয়ারের, আমি আগে প্রথমে বলে দিয়েছি। দেখেন, এখানে এই নেট বাঁধার পর সাইডে লডগুলো বেঁধে দেওয়া হয়েছে। এগুলো বাঁধবেন অবশ্যই, আপনার লডগুলো ছিঁড়ে থাকবে, মজবুত থাকবে। এটা বাইন্ডারের লড বলা হয়। দেখেন, দেওয়া হয়েছে। আর কলমের যে এলবাসটা আছে, কলমের লডের যে এলবাসটা আছে, এটা খেয়াল করে এক জায়গায় দেবেন না, চারিপাশে মিলিয়ে দেবেন, যাতে দেখেন চারিপাশে লডগুলো দেওয়া হয়েছে, যাতে এই কলমের লোড সব জায়গায় পড়ে। এই লডে বেজের মধ্যে লোডগুলো দেওয়া হয়, বেজে এই পাইলিংয়ের উপর দেবে। তাই চেষ্টা করবেন আমার ভিডিওর মতো আপনি কাজগুলো করার জন্য। যদি এখানে কোনো উনিশ বিশ হয়ে থাকে, তাহলে আপনি বলবেন, আমি আপনার কাছ থেকে শিখতে চাই, কারণ শিখার কোনো শেষ নাই ভাই। এই রাজমিস্ত্রি কাজ শিখার কোনো শেষ নাই। প্রতিদিন নিত্য নতুন আপডেট আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা করতেছে, সেই নকশা মোতাবেক আমরা কাজ করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করার জন্য, যাতে মালিকের কাজগুলো সঠিক নিয়মে হয়। আর আজকে একটা ভিডিও দেখলাম, ইঞ্জিনিয়ারের নকশা ছাড়া কাজ করেছে। সেই ভিডিওর মধ্যে দেখলাম অনেক কিছু ভুল, নাম বলবো না, এই ইউটিউব চ্যানেলের অনেক কিছু ভুল আছে। দয়া করে আমি মালিক ভাইদেরকে বলবো, দয়া করে ইঞ্জিনিয়ারের নকশা ছাড়া কোনো বিল্ডিং নির্মাণ কাজে হাত দেবেন না, কারণ সামান্য পয়সা বাঁচানোর জন্য, টাকা বাঁচানোর জন্য আপনার পুরো বিল্ডিংটা নষ্ট করবেন না। একজন ইঞ্জিনিয়ার সাহেব একটা কলমের উপর কয় টন লোড হবে সেই হিসেবে ব্রিজ দেয়, কলমের সাইজ দেয়, সব কিছু দিয়ে থাকে। তাই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজ করার জন্য এবং ইঞ্জিনিয়ারের নকশা দিয়ে একটা বিল্ডিং নির্মাণ কাজ করার জন্য চেষ্টা করবেন। কোনো মিস্ত্রির পরামর্শ দিয়ে কাজ করবেন না ভাই। আপনার জীবনের সমস্ত পুঁজি দিয়ে, কষ্টের টাকা দিয়ে একটা বিল্ডিং নির্মাণ কাজ করেন, সেই বিল্ডিংটা নষ্ট করবেন না। ইঞ্জিনিয়ার থেকে সুন্দর করে একটা প্ল্যান নিয়ে নেবেন। ইঞ্জিনিয়ার থেকে যদি আপনি একটা প্ল্যান নেন, আপনার আরও খরচা বাঁচবে, কারণ ইঞ্জিনিয়ার যেখানে যত লোড সেভাবে এই লডগুলো দিয়ে থাকে, বেসগুলো দিয়ে থাকে। যে ভিডিওর কথাটা বলছিলাম, প্রতিটি কলমে একই লড, প্রতিটি বেসের সাইজ একই, এভাবে হতে পারে না।
যেখানে যত লোড সেখানে তত বেস হবে, সেভাবে কলমও হবে। তাই আপনাদেরকে আবারও বলবো ইঞ্জিনিয়ারের প্ল্যান নেওয়ার জন্য। আর আমাদের যারা মিস্ত্রি ভাইরা আছে, আপনাদের কাছেও বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা মালিক ভাইদেরকে পরামর্শ দেবেন, ওরা জানে না, ওদেরকে পরামর্শ দেবেন ইঞ্জিনিয়ার কাছ থেকে নকশা নেওয়ার জন্য। কারণ একজন বাড়িওয়ালা অত কিছু না জানলে আমাদেরকে, আমরা যারা কন্ট্রাক্টর আছি, আমরা যারা মিস্ত্রি ভাইরা আছি, আমাদেরকে সেই পরামর্শটা দেওয়া জরুরি। তাই আপনারাও পরামর্শ দেবেন ইঞ্জিনিয়ারের কাছ থেকে নকশা নেওয়ার জন্য। দেখেন, সে কলমগুলো বসানো হয়েছে, এটা নিচে আন্ডারগ্রাউন্ড হবে। আসলে আমাদের ইউটিউব চ্যানেলে একটা বিল্ডিং নির্মাণ কাজের ছোট বড় একতলা ভবন থেকে 10তলা 20তলা ভবনের ভিডিও রয়েছে। আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন। আপনার পছন্দ মতো কোন জায়গায় আপনার ভিডিও প্রয়োজন, সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে। গাঁথনি, আস্তর, ঢালাই, বিম, লিন্টার, সিঁড়ি, প্রতিটি কাজের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের কাছ থেকে আপনি যদি কিছু শিখতে পারেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর আমার থেকে আপনাদের কিছু যদি বেশি জানা থাকে, তাহলে আপনারা আমাকে বলবেন, আপনাদের কাছ থেকে আমিও শিখতে চাই। তাই আমার এই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় ভিডিওটা দেখে কাজ করতে পারবেন। কারণ এই সমস্ত ভিডিও খুব প্রয়োজনীয়, শুধু আমার না, আরও অনেকে ভিডিও করে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।